শুভ সকালবেলা বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আর দেখো সকাল সকাল সোনালি লেগে পড়েছে কাজ করতে। এটা হচ্ছে পুজোর মুড়ি ভাজা, কারণ আমাদের দুর্গা পুজো আমাদের গ্রামে অনেক তোড়জোড় হয়, কারণ আমাদের পাড়াতে দুটো ঠাকুর আসে, তাই ও মুড়ি ভাজতে লেগে গেছে। আর আমিও ভাজবো সেটা কালকে, কিন্তু কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ মুড়ি ভাজতেই ব্যস্ত, ভিডিও তো করার টাইম থাকবে না। তাই আজকে ও ভাজছে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কাজের সাথে সাথে কি ভিডিও, ফোন, সে মানে সিরিয়াল দেখা কি বন্ধ হয়? তাই সোনালি সিরিয়ালটাও দেখছে আর ও কাজটাও এগাচ্ছে। গ্রামের মুড়ি ভাজা কারা কারা খেতে পছন্দ করো? আর গ্রাম আমরা তো কিনে খাই না, আমরা সবসময় ভেজেই খাই, কারণ গ্রাম তো, ওই কারণের জন্য সবসময় ভাজি। সাদা মুড়ি হয়, হলুদ মুড়ি হয়, লাল রঙেরও মুড়ি হয়, যেটা খেতে ইচ্ছা করবে কমেন্টে অবশ্যই জানিয়ে। এটা এখন চালটাকে আর কি লাড়া হচ্ছে, এরপর আবার মানে ছাঁকতে হয়। না ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে না, আমি তোমাদের ছাঁকাটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সঙ্গে দেখতে থাকো।